আপনি যদি কোনো স্টুডেন্টকে বলেন যে তুমি বড় হয়ে কি হতে চাও, সচরাচর প্রতিটা স্টুডেন্ট বলে আমি ডক্টর হব, আমি ইঞ্জিনিয়ার হব। যারা জব করতে চায় তারা বলবে আমি বিসিএস ক্যাডার হব। এই ক্যাডার শব্দটি অনেকেই ভুল উচ্চারণ করে। এই ক্যাডার শব্দটি হবে খেডার, খেডার। আমেরিকান ইংলিশে বলে খ্যাড্রে, খ্যাড্রি। সচরাচর এটা ভুল উচ্চারণ করি। যেমন it was a small but capable cadre of doctor. So এটা ক্যাডার না, এটা cadre. Keep practice in keep planning, it was next word.